ভাই, এক ফুটা মিছা কথা না, এক ফুটা মিছা কথা না। আমার শরীরের অ্যালার্জি আর সলবি সাদা সাদা এগুলো সব আলহামদুলিল্লাহ সব ভালো হয়ে গেছে গা। আলহামদুলিল্লাহ, এত উপকার পাইছি এই অ্যালার্জির ট্যাবলেট খাইয়া বলার বাইরে। আলহামদুলিল্লাহ, যার যার লাগবো এই অ্যালার্জির ট্যাবলেটটা ভাই, ঠিক আছে, আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইউটিউব থেকে আমার নাম্বারটা লইয়া ভাই আমার এই অ্যালার্জির ট্যাবলেটের ছবিটা দেন, এই শ্যাম্পুটার ছবিটা দেন, এই সাবানটার ছবিটা দেন, আমি দিয়ে দিমু ইনশাল্লাহ। আমি চাই সবার উপকার হোক ভাই, উপরে আল্লাহ। আমি যদি এক ফুটা মিছা কথা কয়ে থাকি, এই যে আমার গাড়ি, ঠিক আছে, এনে আমার গাড়ি আছে, আমার রিজিক এটা, এনে আমার গাড়ি, আমার রিজিক, আমি মিছা কথা কইনাম না ভাই। যার লাগবো আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, টিকটক থেকে, ইউটিউব থেকে নাম্বারটা নেবেন, 0183530, 0183544845 আমার নাম্বারটা। তো আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। এই অ্যালার্জির ওষুধ যদি কারো লাগে আমার জানাবেন।